আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি এর পৃষ্ঠা ষোলো এর বহুনির্বাচনী প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা ষোলো নমুনা প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এক নম্বর নমুনা প্রশ্ন হচ্ছে, কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছে? উত্তর হচ্ছে খ ল্যান্ডফোন। উত্তর হচ্ছে খ ল্যান্ডফোন। দুই নম্বর হচ্ছে, কোনটির কারণে পৃথিবী বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের খ ইন্টারনেট। উত্তর হচ্ছে খ ইন্টারনেট। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, এটিএম কার্ড এর ব্যবহারের ক্ষেত্র কোনটি? এটিএম কার্ড ব্যবহারের ক্ষেত্র কোনটি? উত্তর হচ্ছে ঘ ব্যাংকিং। উত্তর হচ্ছে ঘ ব্যাংকিং। চার নম্বর প্রশ্ন হচ্ছে, যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে? উত্তর হচ্ছে গ অপটিক্যাল ফাইবার। উত্তর হচ্ছে গ অপটিক্যাল ফাইবার। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, তথ্য যোগাযোগ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো? উত্তর হচ্ছে ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে নতুন নতুন হার্ডওয়্যার ও সফটওয়্যার উদ্ভাবন। দুই নম্বর হচ্ছে পৃথিবীর যে কোনো স্থানে তথ্য পাওয়ার সুবিধা। তিন নম্বর হচ্ছে তথ্য বিনিময়ের অবারিত সুযোগ। নিচের অনুচ্ছেদটি পড়ে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। ভালো ফলাফলের জন্য একটি বাণিজ্যিক ব্যাংক ফারজানাকে মাসিক এক হাজার টাকা বৃত্তি প্রদান করে। বৃত্তির টাকা ওঠানোর জন্য ফারজানাকে ওই ব্যাংকে হিসাব খুলতে হয়। হিসাব খোলার সময় আবেদনপত্রে নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি পূরণ করতে হয়। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, ফারজানা হিসাব খোলার সময় আবেদনপত্রের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদিকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক তথ্য। উত্তর হচ্ছে ক তথ্য। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যাংক থেকে দ্রুত টাকা তুলতে ফারজানা কোনটি ব্যবহার করবে? উত্তর হচ্ছে ঘ এটিএম কার্ড। উত্তর ঘ এটিএম কার্ড। আট নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের দেশের কৃষকরা তাদের সমস্যা সমাধানে তুলনামূলকভাবে বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? উত্তর হচ্ছে খ মোবাইল। উত্তর হচ্ছে খ মোবাইল।
নয় নম্বর, আট নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছ সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে, এটা ঠিক যে রেডিও টেলিভিশন কৃষকদের সমস্যা নিয়ে অনুষ্ঠান করে, কিন্তু সেটা সীমিত এবং নিয়মিত নয়। তাৎক্ষণিক যে কোনো সমস্যার সমাধান এইসব প্রযুক্তি দিতে পারে না। মোবাইল ফোনের মাধ্যমে একজন কৃষক অন্য যে কোনো স্থান থেকে প্রয়োজনীয় কৃষি তথ্য সেবা পেয়ে কৃষিক্ষেত্রে তার সমস্যার সমাধান করতে পারে। তাই আট নং প্রশ্নের ক্ষেত্রে মোবাইল ফোনের সঠিক উত্তর হওয়ায় যুক্তিযুক্ত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি পৃষ্ঠা ষোলো এর নমুনা প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।